তৃণমূল পরিচালিত শিলিগুড়ি পৌর নিগমের বিরুদ্ধে চরম ব্যর্থতা ও দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হল CPIM. দার্জিলিং জেলা CPIM এর আহ্বানে শুক্রবার শিলিগুড়ি পৌর কর্পোরেশন চত্বরে আয়োজিত হয় এই অবস্থান বিক্ষোভ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা নেতৃত্বসহ বহু কর্মী সমর্থক। বিক্ষোভ থেকে নেতারা অভিযোগ করেন, সব ক্ষেত্রেই চরম অব্যবস্থা চলছে। অভিযোগের আঙুল শাসক দলের দিকেই।
করে নাগরিকদের বলেছিলেন, শিলিগুড়িতে বামপন্থীদের ভোট রেখে কোনো লাভ হবে না। রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, শিলিগুড়িতে তৃণমূল কংগ্রেসের ভোট তৈরি করুন, শিলিগুড়ি জুড়ে উন্নয়নের গতি আরো বেশি করে বাড়বে। শিলিগুড়িকে উন্নয়নের মুকুটে একটার পর একটা পালক যুক্ত করা হবে। আর আজকে আমরা যা এখানে অবস্থান বিক্ষোভে এসেছি, না শুধু আমাদের বক্তব্য নয়, শিলিগুড়ির লক্ষ লক্ষ মানুষের বাস্তব অভিজ্ঞতা কি? প্রতিদিন পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে, অলিতে গলিতে, কলোনি বস্তিতে বসবাসকারী দল মত নির্বিশেষে মানুষের একটাই কথা, আমরা প্রতারিত হয়ে গেলাম। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস প্রতারণা করেছে। শিলিগুড়ির উন্নয়ন আজকে স্তব্ধ, শিলিগুড়ির পরিষেবা আজকে স্তব্ধ। শহর সমাজ বিরোধীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। যখন কর্পোরেশনে আসলো অশোক ভট্টাচার্য তৎকালীন মেয়রের গাড়ি, তৃণমূল কংগ্রেসের তৎকালীন কাউন্সিলরদের কয়েকজন তাদের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম করে কিছু উচ্ছৃঙ্খল তারা মেয়রের গাড়ি তুলে লাতালাতি করল। আর আজকে শিলিগুড়িতে সাত দিন জল বন্ধ হয়ে থাকলো, প্রতি মাসে দুদিন তিন দিন করে পানীয় জল বন্ধ। আমরা কি করে ভুলে যাবো? শিলিগুড়ির মানুষ কি করে ভুলবে? মহানন্দার দূষিত জল, সেই দূষিত জল নানা নর্দমার জল মহানন্দায় গিয়ে পড়ে। সেই দূষিত জল শিলিগুড়ির মানুষকে খাইয়েছিলেন বর্তমান বোর্ড, বর্তমান মাননীয় মেয়র।
কি জবাব দেবেন তারা? অনেক কথা বলেছিলেন নতুন জল প্রকল্প হবে। যখন বামফ্রন্টের পুরো ছিল স্যাংশন প্রকল্প, কেবলমাত্র বামফ্রন্টের বোর্ড আছে বলে রাজনৈতিক কারণে সেই প্রকল্পকে বাতিল করে দেওয়া হয়েছিল। এটা আমাদের কথা নয়, প্রয়াত পিএইচই দপ্তরের মন্ত্রী সুব্রত মুখার্জি তিনি এই কথা বলে গেছিলেন, আপনাদের প্রকল্পটা করতে পারলাম না রাজনৈতিক চাপে। আজকে তৃণমূল কংগ্রেস বড় বড় কথা বলছে। আমরা বোর্ড মিটিংয়ে বলেছিলাম, মৌসুমী এখানে আছেন, দীপ্ত আছেন, নুরুল্লাহ, আমি, আমরা বোর্ড মিটিংয়ে মাননীয় মেয়রকে বলেছিলাম শিলিগুড়ির প্রকল্প নিয়ে আরো বড় বড় কথা বলছেন আপনারা। আপনি মেয়র থাকা অবস্থায়, আপনাদের তৃণমূল কংগ্রেসের বোর্ড থাকাকালীন অবস্থায় শিলিগুড়ির পানীয় জল প্রকল্প চালু আপনারা করে যেতে পারবেন না। মাননীয় মেয়র, আপনি এর ফিতা কাটতে পারবেন না, এই কথা আমরা বলেছিলাম। শিলিগুড়ি শহরের আজকে উন্নয়ন বন্ধ। কর্পোরেশনের ঠিকাদাররা, এজেন্সিরা বলছে আমরা কাজ করবো না, টাকা পাচ্ছি না। শহর জুড়ে বস্তি, কলোনি, উন্নয়ন বন্ধ, পরিষেবা বন্ধ, গরিব মানুষ জমির পাট্টা পাচ্ছেন না, কলোনি বস্তিতে উন্নয়নের কাজ হচ্ছে না, সামাজিক প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে। শহর জুড়ে বেআইনি নির্মাণ, প্রতিদিন শহর জুড়ে বেআইনি নির্মাণ বাড়ছে। আর এই বেআইনি নির্মাণ একে কেন্দ্র করে টাকা তোলা হচ্ছে, টাকা তোলা আদায় করা হচ্ছে। আর এই তোলা আদায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্তা ব্যক্তিরা যুক্ত। শহর জুড়ে জমি মাফিয়া, জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত শহর জুড়ে বেড়েছে। সমস্ত ঘটনার সঙ্গে শাসক দলের নেতা নেত্রীদের নাম জড়িয়ে যাচ্ছে প্রতিদিন সংবাদ মাধ্যমে। শহর জুড়ে মেয়েরা আজকে আক্রান্ত, মেয়েদের নিরাপত্তা নেই। রাজ্য জুড়ে যেমন মমতা ব্যানার্জির পুলিশ মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না। আইন কলেজে মেয়ে ধর্ষণ হচ্ছে, ছাত্রী ধর্ষণ হচ্ছে। মেডিকেল কলেজের একজন কর্তব্যরত ডাক্তার ডিউটি করার পর রেস্টুরেন্টে গিয়ে ধর্ষণ করে তাকে খুন করা হচ্ছে।
শিলিগুড়ি শহরেও মেয়েরা, মহিলারা আজকে রাতের বেলায় বেরোতে ভয় পাচ্ছে। গলার হার টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে, কানের দুল টেনে নিয়ে চলে যাচ্ছে। এই একটু আগে ফোন আসলো, আমি যেখানে বসবাস করি দুজন মানুষ ফোন করলেন, দিনের আলোয় তার বাড়ির তালা ভেঙে বাড়ির সব কিছু চুরি করে নিয়ে গেছে। প্রতিদিন শহর জুড়ে চুরি হচ্ছে, একটার পর একটা এটিএম লুট হচ্ছে, মেয়েদের ইজ্জত আক্রান্ত হচ্ছে। প্রকাশ্য দিবালোকে হিলকার্ট রোডে একটা নামি সোনার দোকানে ডাকাতি হয়ে গেল। কি করছে পুলিশ, কি করছে গোয়েন্দা দপ্তর? আমরা তাই দেখবেন না, আমরা পৌর বলেন আমরা পরিচালন ক্ষমতায় নেই। এলসিডিএ আগের মতন আমাদের চেয়ারম্যান নেই, আমাদের বোর্ড নেই, রাজ্যে আমাদের সরকার নেই, কিন্তু রাজ্য জুড়ে, শিলিগুড়ি জুড়ে মানুষের জীবন যন্ত্রণা, মানুষের অভাব অভিযোগ, মানুষের প্রতিদিনকার সমস্যা, এগুলো নিয়ে আমরা রাস্তায় নামবো। আমরা রাস্তায় নামছি, আমাদের কেউ আটকে রাখতে পারবে না, কিচ্ছু করার ক্ষমতা নেই। আজকে পুলিশকে নিয়ে, আজকে পুলিশকে নিয়ে, আজকে পুলিশের সহায়তায় এরা আজকে একটার পর একটা দুর্নীতি, অন্যায় করে যাচ্ছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে।
আমরা শিলিগুড়ি পৌর কর্পোরেশনে বামফ্রন্ট এই বোর্ড পরিচালনা করেছে বহু বছর থেকে। বামফ্রন্ট উনিশশো একাশি সালে প্রথম কমরেড স্বপন কুমার সরকারের নেতৃত্বে পুরো বোর্ড গঠিত হয়েছে। তারপরে তিন বছর আমিও শিলিগুড়ির এই পৌর বোর্ডের চেয়ারম্যান ছিলাম। পরবর্তীকালে বামফ্রন্ট সরকারই আমাদের হাত দিয়ে, বামফ্রন্টের হাত দিয়ে আমি যখন রাজ্যের পৌর দপ্তরের মন্ত্রী ছিলাম, তখন এই পৌরসভাকে পৌর কর্পোরেশনে পরিণত করা হয়েছিল, সেটাও কিন্তু বামফ্রন্টই করেছিল।
পরবর্তীকালে এই শিলিগুড়ি পৌর কর্পোরেশন চারবার পর পর ভোটে নির্বাচিত হয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই বোর্ড পরিচালক ছিলেন অধ্যাপক বিকাশ ঘোষ, তিনি মেয়র ছিলেন। কিছুদিনের জন্য কমরেড নুরুল ইসলামও এখানে মেয়র হয়েছে। পরবর্তীকালে মাঝে আমরা নির্বাচনে পরাজিত হই দু হাজার নয় সালে, কিন্তু দু হাজার পনেরো সালে আমরা আবার ফিরে আসি। আমরা তখন বোর্ড চালিয়েছি। আমি এই শিলিগুড়ির মেয়র আমি নির্বাচিত হয়েছে। আমি এই কথাগুলো এই জন্যই বললাম, শিলিগুড়ির উন্নয়নের যাবতীয় যে কাজ, সেই কাজ কিন্তু আমাদের সময়তেই হয়েছে। বিশেষ করে উনিশশো দু হাজার পনেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যখন আমরা বোর্ডে ছিলাম, তখন মনে রাখতে হবে তখন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ছিল না। আমি আমরা যখন দু হাজার পনেরো সালে এই পুরো বোর্ড দখল করেছিলাম নির্বাচনে জয়ী হয়ে, তখন আমরা রাজ্য সরকারে ছিলাম না। আমাদের কাজ করতে হতো প্রতি মুহূর্তে বহু বাধার মধ্যে, নানা ধরনের বাধা, শুধু রাজনৈতিক বাধা নয়, প্রশাসনিক বাধা নয়, অসহযোগিতা নয়, শারীরিকভাবে আমরা আক্রান্ত হয়েছিলাম বারে বার করে এই তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বের কাছে মাধ্যমে, তাদের তাদের দ্বারা আমরা আক্রান্ত হয়েছিলাম। তাদের অনেকেই এখন কেউ ডেপুটি মেয়র, কেউ বা মেয়র পরিষদের সদস্য। আপনারা দেখুন আজকে শিলিগুড়ি রাস্তাঘাটের অবস্থাটা কি, শিলিগুড়ি আইন শৃঙ্খলার অবস্থাটা কি, শিলিগুড়ি আজকে মহিলারা তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষা নেই। একটার পর একটা ঘটনা ঘটছে, চুরি, ডাকাতি, দুর্নীতি অভিযোগ কোনোদিন আমরা শুনিনি। এই কর্পোরেশনের বোর্ড পরিচালনা করতে গিয়ে, পৌর বোর্ড পরিচালনা করতে গিয়ে সেই কে এন চৌধুরীর আমল থেকে আমরা দেখে এসেছি, কোনোদিন দুর্নীতির কথা শুনি। আজকে দুর্নীতির কথাটা কারা বলছে? বিল্ডিং প্ল্যান নিয়ে দুর্নীতি, নির্মাণ নিয়ে দুর্নীতি কারা তুলছে?
মেয়র পরিষদের সদস্য, তৃণমূল কংগ্রেসের নেতা, বড় নেতা, তিনি সরাসরি পুরো বোর্ডে দাঁড়িয়ে এক এক করে তৃণমূল কংগ্রেসের এই বোর্ড, এই মেয়র পরিষদ কিভাবে বেআইনি ভাবে বিল্ডিং প্ল্যানকে অনুমোদন দিচ্ছে তারা তুলে ধরছে। তারা যে প্রশ্নটা হচ্ছে, তাদের কোনো নৈতিক অধিকার আছে এই বোর্ড পরিচালনা করার? এরা মানুষকে প্রতারণা করেছে। এরা আজকে অভিযুক্ত, মানুষের মানুষকে প্রতারণার দায়ে আজকে অভিযুক্ত। এই তৃণমূল কংগ্রেস থেকে একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিয়ে। তারাও বললেন হ্যাঁ, প্রচুর বেআইনি কাজ এখানে হয়েছে এবং দুশো কোটি টাকার আত্মসাৎ হয়ে গেল, লুট হয়ে গেল। আমরা সেটা দেখলাম দু হাজার এগারো সালে এই দল ক্ষমতায় আসার পর এবং তারপর একের পর এক দুর্নীতি। আজকে তৃণমূল কংগ্রেসের সময়তে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটিকে অস্তিত্বহীন করে দেওয়া হয়েছে। এটা কোনো অস্তিত্ব নেই, এক্সিস্টেন্সই নেই। এরকম কোন জনপ্রতিনিধি তারা খুঁজে পেলেন না, এমন একজনকে তারা করলেন যার সাথে উন্নয়নের কোনো সম্পর্ক নেই, কোনো অভিজ্ঞতাও নেই। আমাদের আশঙ্কা হচ্ছে এর ফলে এসডিডি এর যতটুকু সম্পদ আছে এখন সেটাও লুট হয়ে যাবে, সেটাও চুরি হয়ে যাবে। আমরা তারও তীব্র প্রতিবাদ করছি।